টাকাটা কিন্তু আমার লাগবে সিফাত, আর তুই আমার সামনে যদি পড়স তাহলে কিন্তু খবর আছে, আমি কয়ে দিলাম।
সিফাত কই?
ভাইয়া তো বাসায় নাই।
তোমাকে ফ্যামিলির সবগুলি সিটার, বাসায় থাকার পরও দরজা খোলে না। সিফাত আমার 5 লক্ষ টাকা মারিয়ে দিছে। আগামী 7 দিনের মধ্যে যদি আমার টাকা না দেয়, টাকা কেমনে তুলতে হয় এটা আমার জানা আছে।
এই কি হইছে তোর? এই
ভাই, আমি মায়ের জন্য ঔষধ কিনতে গিয়েছিলাম বাজারে, রহমান ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই আমাকে বাজারে সবার সামনে অনেক আজে বাজে কথা বলছে।
কি আজে বাজে কথা বলছিস?
টাকা পেলে মানুষ এমন কথা বলে। এই তুই ভাইয়ের এগুলো বললি কেন? এখন কি যে হবে।
এই তুই আরে কি কইছিস রে?
বাসা তো তাই কইছি।
কি কইছিস কি তুই আমারে ক?
কইছি তুই সিটার, তোর পরিবারের সবাই সিটার, তোর কাছে থেকে আমি টাকা পয়সা উদ্ধার করে দেয় সেটা আমি জানি।
বাড়াবাড়ি করতেছিস কিন্তু কয়ে দিলাম রহমান।
এ বাড়াবাড়ি কি করছি? এ তোর কাছে আমি টাকা পাই না? 5 লক্ষ টাকা পাই, তুই টাকা দিবি আমার কত আজকের জন্য?
এই কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা? তুই প্রফিট দেখছস, তুই আইছস, তুই টাকা লাগাইছস, গ্যাম্বলিং করছস, ট্রেডিং করছস, তারপরে যখন ব্যবসা গেছে টাকা শেষ, তাও আমি লায়াবিলিটি নিছি যে আমি তোর টাকা ফেরত দিব। তাই বলে তুই আমার বোনের কাছে গিয়ে উল্টাপাল্টা কথা বলবি?
এ উল্টা পাল্টা করছি কি?
ভাই তুই উল্টাপাল্টা কথা বলছিস?
আমি টাকা পাই না?
কি কইছিস? কি কইছিস?
শোন, আমার টাকা কিভাবে উদ্ধার করতে হইব সেটা আমার জানা আছে। তোমার টাকা দিব।
অদেখ মিনিট।
মন খারাপ? তুমি না আমাকে একদম ভালোবাসো না। তুমি না আমাকে ভালোবাসতো তাহলে তোমার মনে সব কথা আমাকে বলতো, এরকম আকাশের দিকে উদাস হয়ে চেয়ে থাকতাম।
তুমি সবসময় আমার এরকম খাওয়াও কেন?
কারণ তুমি গরিব। আল্লাহ তাআলা গরিবদেরকে খাওয়ালে অনেক খুশি হয়, তারা তখন মন থেকে দোয়া করে।
দোয়া পাওয়ার জন্য আমাকে খাওয়াও।
মজা করছিলাম। আমি একটা বিষয় তোমাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, আমার কেমন যেন লজ্জা লাগছে। তোমাদের বাসায় রুম কয়টা?
আমার বাসায় রুম কয়টা দিয়ে কি করবো?
তোমার বাসায় রুম কয়টা বলো না।
দুইটা আর একটা ড্রয়িং। কেন?
বাসা ভাড়া দিতে পারো ঠিক মতো?
বাবার পেনশনের টাকা পায়, কাটাকাটি হয়ে যায় আর কি।
তিন বেলা খাওয়া দাওয়া?
কি জানতে চাইতেছ?
তিন বেলা খেতে পারো কিনা?
পারি।
তাহলে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
মানে?
মানে আমরা বিয়ে করবো।
তুমি মাথাটা খারাপ হয়ে গেছে আমার না এমনি টাকা আমি নিজেই খাইতে পাই না।
তুমি আমাকে এখন বলছো তোমরা তিন বেলা সেটা।
আরে ভাই, ভাত খাওয়া বিয়ে করা এক নাকি? বিয়ে করে তোমাকে খাওয়াবো কি আমি?
বেগুন ভর্তা আর ডাল খাওয়াবো, মাঝে মাঝে ডিম হলেও চলবে, পারবে না?
না পারবো না।
দেখো আমার চাহিদা কম, আমার হাত খরচ অনেক কম। আমি সিফাত নামের একটা গরিবকে বিয়ে করে নিজেও গরিব হতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য। এখন তোমার আমাকে বিয়ে করতে হবে, পারবে কিনা বলো?
সেটা কি মার সাথে কথা বলে দেখি।
মেয়েটা খুব ভালো, তুই ওকে ছাড়িস না বাবা।
কিন্তু মা, এতগুলো মানুষ আমার কাছে টাকা পায়, বাসা থেকে বেরোতে পারি না, পকেটে নেই টাকা, মানে এই অবস্থায় বিয়ে করবো এটা ঠিক হবে?
অর্থ শূন্য ছেলেদের কেউ পছন্দ করে না। এই মেয়েটা যে মেয়ে বুঝে তোর হাত ধরছে, ওরে তুই ফিরাই দিস না বাবা।
সংসারের খরচ না।
তোর বাপের পেনশনের টাকায় আমরা তিনজন যদি কোনো রকমে খেয়ে পরে বেঁচে থাকতে পারি, আরেকজনও পার।